বাংলাদেশ দল এক বছরে মাত্র একটা জয় পেয়েছে, সেখানে অনেকের দায় দেখা হচ্ছে। সবচেয়ে বড় দায়, যাকে নিয়ে সবচেয়ে বড় আলোচনা, সবচেয়ে বেশি সমালোচনা, তিনি হচ্ছেন মিতুল মার্মা। সত্যিই কি তার দায়, এবং তাকে যে খেলাচ্ছেন কাবরেরা, তার দায় কি বেশি? আমি একটু জানতে চাই, মানে আজকে খুব বেশি টেকনিক্যাল আলোচনা করব না, আলোচনা করতে চাই বাংলাদেশ ফুটবলে কতজন গোলকিপার ছিলেন, মানে বেশিরভাগ। এবং আমার পাশে বড় ভাই আছেন যিনি ফুটবল দেখেছেন 80s থেকে এবং সাংবাদিকতা করেছেন, ওই সেই লোকটা। একটু জানবো ফুটবলের, বাংলাদেশ ফুটবলের গোলকিপারদের নিয়ে। ভাইয়া, আপনি কতজন গোলকিপার দেখেছেন?
একদম খুব স্পষ্টভাবে মনে আছে মহসিনের কথা। কিন্তু মহসিনের আগে, মহসিন হচ্ছে ৮০-র দশকে প্রথম দিকে, তার আগেও ভালো ভালো গোলকিপার ছিল, যেমন লাল মোহাম্মদ ছিল, সান্টু ছিল, কিন্তু ওইটা আবছা আবছা মনে পড়ে ৭০ দশকের গোলকিপার তারা।
কত সালে?
তবে মহসিন কথা খুব ভালো মনে আছে। উনি হচ্ছেন ৮০ দশকের প্রথম দিকে, ৮৩-৮৪-র দিকে বাংলাদেশ জাতীয় দলের গোলকিপার ছিল। কিন্তু সবচেয়ে আজব ব্যাপার ছিল উনার কিন্তু হাইট বেশি ছিল না।
মানে মিতুল মার্মাকে নিয়ে যে আলোচনা হয় যে হাইট কম, ভালো করবেন না।
মহসিন কিন্তু হাইটে ছোট ছিল, কিন্তু খুব ক্ষিপ্র, তার প্রতিক্রিয়া ছিল খুব ক্ষিপ্র। আবার যেমন ওই একই সময়ের ঠিক মহসিনের পরপরই সমসাময়িক বলা যায় কানন ভাই, কানন ভাই তো সাইদ হাসান কানন, খুব নাম করা গোলকিপার, মোহামেডান ছিল, খুব লম্বা, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছিলেন উনি।
হুম হুম তারপর
আমরা যখন ভর্তি হই তখন উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিমেরই গোলকিপার প্লাস কোচ, তো উনিও খুব দুর্দান্ত গোলকিপার ছিল।
গোলকিপার
তো বাংলাদেশে সবসময় গোলকিপার কিন্তু খুব নাম করা গোলকিপার ছিল এবং তাদের বেশ সুনাম ছিল চারিদিকে। এরপরে ছিল পনির বলে একটা গোলকিপার, বেশ দুর্দান্ত পনির, খুব নাম করা।
আমরাও নাম শুনেছি অনেক।
হ্যাঁ, পনির ভাই খুব দুর্দান্ত গোলকিপার ছিল। এবং তার পরবর্তীতে তো এগুলো তো আমাদের সময়কার গোলকিপার, এটা ৮০ দশকের শেষের দিকে এবং 90s-এর প্রথম মাঝামাঝির পর থেকে।
এরপর পনির ভাই কত সালে? হুম হুম
90s-এ তো প্রায় পুরোটাই কানন ভাই ছিল, 90s-এর শেষের দিক থেকে পনির ভাই আসা শুরু করলো, ৯৬ ৯৭ ওই সময় ওনাকে দেখা গিয়েছে। তবে সবসময় যতবারই গোলকিপার ছিল, গোলকিপার কিন্তু ছিল, আমাদের গোলকিপার খুব দুর্ধর্ষ ছিল।
হুম
যেমন আমাদের জাতীয় দল লাল দল, যেটা প্রথম যেই টুর্নামেন্টে দেশের মাটিতে যেতে প্রেসিডেন্ট গোল্ড কাপ ঢাকার হয়েছিল ১৯৮৯-তে, সেখানে কিন্তু বাংলাদেশ লাল দল কোরিয়ার বিশ্ববিদ্যালয় দলকে টাই ব্রেকারে ফাইনালে হারিয়ে চ্যাম্পিয়ন হয়।
হুম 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 ওকে, গ্রেট গ্রেট।
সেই টাই ব্রেকারে আমাদের গোলকিপার ছিল সেলিম,
হ্যাঁ, এই নামটা সেরকম শোনা হয়নি।
হ্যাঁ, এবং তখন তার প্রচণ্ড তার খ্যাতি হয়ে গেছিল, কারণ সে পেনাল্টি ঠেকিয়ে দিয়েছিল সাউথ কোরিয়ান খেলোয়াড়ের। এবং তখনকার যে সরকার, তখনকার যে মন্ত্রীরা ছিল, তখন তাকে জড়িয়ে ধরেছিল, আমার এখনও স্পষ্ট মনে আছে খেলার পরে ওই সেলিম কিন্তু তখন বল ঠেকিয়ে দিয়েছিল দক্ষিণ কোরিয়ার খেলোয়াড়ের পেনাল্টিতে, যার ফলশ্রুতিতে বাংলা জাতীয় দল চ্যাম্পিয়ন হয় প্রথমবার।
এরপর
তো না, বললাম যে গোলকিপার কিন্তু আমাদের গোলরক্ষক আমাদের সবসময় খুব দুর্ধর্ষ এবং দুর্দান্ত এবং খুব নির্ভরশীল ছিল।
রাইট, এরপর কাদের, মানে আপনি যদি একের পর এক বলেন,
তারপরে বিপ্লব ভট্টাচার্য ছিল, তারপরে তার আগে ছিল আমিনুল, এত দুর্দান্ত গোলকিপার।
90s মাঝামাঝিতে। হুম,
আমিনুলকে একসময় বলা হতো যে দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ গোলকিপার।
ওকে,
এবং আমার এখনও মনে আছে বাংলাদেশের সাথে মিয়ানমারের খেলা জাতীয় স্টেডিয়ামে, মিয়ানমার মনে হয় 10-15 মিনিটেই একটা পেনাল্টি পেয়ে যায়, সেই আমিনুল ভাই কিন্তু সেই পেনাল্টিটা ঠেকিয়ে দিয়েছিল।
হুম হুম। এটা কি সাফের, সাফ না, সাফের আগে
না, সাফের না, এটা একটা AFC Asian cup কোয়ালিফাইংয়ের, হ্যাঁ চলছে এরকমই।
এমনই যেটা যেটা চলছে,
তখন আমিনুল ভাই একটা পেনাল্টি ঠেকিয়ে দিয়েছিল। আচ্ছা, তারপরে আবার সাফের যে 2003-এ বাংলাদেশ যেটা জিতলো, সেখানেও কিন্তু আমিনুল ভাই ছিল গোলকিপার।
রাইট,
ঠিক আছে, আমিনুল আমাদের সমানই বা আমাদের থেকে ছোটোই হবে, তো সে আমাদের গোলকিপার, হ্যাঁ, তো আমাদের ছোটোই হবে, হ্যাঁ, কারণ আমরাই তো প্রায়,
হ্যাঁ, ছোট হওয়ার কথা, হ্যাঁ। এরপর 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 হচ্ছে বিপ্লব ভাই মনে হয় না?
হ্যাঁ উনি ছিলেন, হ্যাঁ
তারপর সবশেষ মনে হয় বিপ্লব ভাই, তারপর আমরাও দেখেছি, এরপর মনে হয় সোহেল ছিল, এরপর জিকো ছিল।
হ্যাঁ এই তো জিকো ছিল, রানা ছিল, হ্যাঁ, তো সবসময় ভালোই গোলকিপার, সবসময় ভালোই ছিল।
ওকে, আপনি এতগুলো নাম বললেন, 2 থেকে 3টা নাম মানে খুব বেশি পরিচিত এমন মনে হয়নি। একটা বিষয়, সেটা হচ্ছে আপনি একজনের নাম বললেন শুরুতেই যে তার হাইটটা বেশি ছিল না। এখন যে গোলকিপার মিতুল মার্মা, তাকে নিয়ে অনেক আলোচনা, কারণ হচ্ছে আমরা আমাদের জেনারেশন, মানে আমার জেনারেশন মানে হচ্ছে আমি আমিনুল ভাই থেকেই খেলা দেখা শুরু করেছি। আমিনুল ভাই, বিপ্লব ভাই, এরপর হচ্ছে আমরা দেখলাম জিকোকে দেখলাম, আমরা দেখেছি শহীদুল,
রানা, হ্যাঁ, সোহেল
সোহেলকে দেখেছি। তো সবার হাইট হচ্ছে 6'1", 6'2", রানা 6 ফিট, 6'1", 6'2 এমন, কিন্তু মিতুল মার্মার হাইটটা কম, এই জন্য অনেক কথা হয়।
শরীফুল রানা ছিল, হ্যাঁ। আসলে মিতুলের হাইটটা প্রবলেম না, মিতুল অবশ্যই যেহেতু জাতীয় দলে খেলছে, হ্যাঁ, তার প্রচণ্ড দক্ষ একজন খেলোয়াড়।
ন্যাশনাল খেলছে, হ্যাঁ।
আমার মনে হয় মিতুল যে তার ভুলটা মূল হচ্ছে সে কোনায়, মানে কোনায় সে একটু দুর্বল আমার কেন জানি মনে হয়।
হুম
এমনি ফ্লাইটটাই ঠিক আছে, তার হাইটও মহসিনের থেকে সে লম্বা, সেটা সমস্যা নাই।
হুম
হয়তো তার যে কোনার দিকে একটু আর একটু বেশি খেয়াল দিতে হবে, কারণ যতগুলো গোল সে হজম করেছে সব কিন্তু কোনায়, নেপালের সাথে এবং শেষের দিকে নেপালের তখন এই যে এই কর্নারে সে গোলটা হলো ফ্লিকে, তারপরে যে হংকংয়ের সাথে আমরা আসতে যে লাস্ট শেষ মুহূর্তে গোলটাকে যে আমরা হেরে গেলাম, সেটাও কিন্তু কর্নারে।
হুম হুম
আচ্ছা, তারপরে একটু খেয়াল রাখতে হবে নেপালের সাথে, নেপাল যে প্রথম গোলটা করে এগিয়ে গেল, বোঝাই যাচ্ছে বলটা কিন্তু পিছন থেকে সামনে যাবে, সামনে থেকে একজন প্লেয়ার ওটাকে কিক করবে, একটা শট নেবে, এটা তো বুঝতেই পারা যাচ্ছে শট নেবে, আমি জানি শট নেবে, তাহলে কেন আমি এরকম প্রস্তুত থাকবো না?
হুম রাইট রাইট, মানে একদম মুখস্থ একটা গেম ছিল। হ্যাঁ,
এই পাশ দিয়ে বলটা ঢুকলো। তো একটু খেয়াল থাকতে হবে মনে হয়। আমার মনে হয় এই জায়গাগুলো একটু কাজ করার প্রয়োজন আছে। অবশ্য ভবিষ্যতে অনেক ভালো করবে।
ভাই আপনি অনেক তো খেলা দেখেছেন, বললেন 80s থেকে অনেকগুলো নাম বললেন, আপনার চোখে মানে এই যে ভালো করতে হবে এগুলো ডিপ্লোম্যাটিক উত্তর দিবেন না, আমি চাই আপনি বলবেন, যেহেতু অনেক দর্শক আছে যারা জানতে চায়, 80s থেকে এখন পর্যন্ত বাংলাদেশের সেরা গোলকিপার আপনার চোখে কে এবং কেন? টাফ কোশ্চেন মনে হয়।
এখন তো একটা বেশ বেশ কঠিন প্রশ্ন। আমরা মহসিনকে খুব ভালোবাসতাম, কারণ মহসিন তো আমাদের মতো ছিল তার উচ্চতা, কিন্তু খুব
মোহামেডান ছিল নাকি?
মডার্ন ছিল।
এই জন্য আপনার পছন্দের না? না, একটু এই জন্য বলেছি ডিপ্লোম্যাটিক না, আপনি দেশের।
যেহেতু তুমি মডার্নের কথা বললা, ওই সময় কিন্তু মহসিন যখন মোহামেডানে, আবাহনী কিন্তু গোলকিপিং করে শ্রীলঙ্কার খেলোয়াড় চন্দ্রশ্রী, সে কিন্তু আবাহনী গোলকিপার, ঠিক আছে।
হুম
আচ্ছা, আবার মোহামেডানের সাথে একবার খেলা 86-তে আবাহনী কলকাতা থেকে উড়িয়ে আনলো ভাস্কর গাঙ্গুলিকে, কলকাতার গোলকিপার, মোহামেডানের সাথে খেলা, কিন্তু এটাই মনে হয় মোহামেডানকে স্পৃহাটা বাড়িয়ে দিয়েছিল, মোহামেডান কিন্তু খেলাটা জিতে যায়। যাই হোক,
মানে তারা আপনি বলছেন মহসিন ভাই হচ্ছে বেস্ট গোলকিপার।
না আমার কাছে তাকে খুবই ভালো দুর্ধর্ষ লাগে।
একটা আনসার চাই।
একটা হলো বলাটা আসলে কোন সময়টায় আমরা, যেমন এক এক সময় এক একটা টুর্নামেন্টে এক একজন ভালো করেছে। তো যখন মহসিন খেলতো সে দুর্দান্ত খেলতো, কিন্তু তখন কিন্তু আমরা কোনো ট্রফি জিতিনি, ঠিক আছে।
না,
আবার আমিনুল যখন খেলতো তখন কিন্তু আমরা ট্রফি জিতেছি।
ট্রফি দিচ্ছি, রাইট,
সুতরাং ট্রফি দিয়ে তো মূল্যায়ন করতে হয়। আমিনুল দুর্ধর্ষ গোলকিপার, ঠিক আছে। আসলে এটা এক কথায় বলা খুব দুষ্কর। আর তুমি যদি বলো যে এই সময় এই একজন, সেটা বলতে পারি। 90-র দশকে একজন, 90 দশক বলতে গেলে আমি আমিনুলকে বলবো নাম্বার 1, ঠিক আছে। 80-র দশকে বলতে গেলে আমি বলবো যে মহসিন আর কানন ভাই দুজনেই সমান সমান, কেউ কারো থেকে কম না, ঠিক আছে।
দুজনে। আর এরপর 2000-এ,
তো আবার জিকোকে আমার খুব ভালো লাগতো, ঠিক আছে।
রাইট।
জিকোর গোলকিপিং ভালো ছিল, বিপ্লবও খারাপ ছিল না, তো তবে জিকোকে খুব ভালো লাগতো, লম্বা।
তাহলে এই আপনি আপনি আমরা যে দেখছি শুধুমাত্র মিতুলকেই ব্যবহার করা হচ্ছে, মিতুলকেই সময় দেওয়া হচ্ছে, এই যে আমরা 6টা ম্যাচ খেলেছি, মানে সব শেষ, তার মধ্যে একটা জিতেছি, অনেকগুলো ভুল দেখছি, আপনার কি মনে হয় না যে একটা চেঞ্জ দরকার করা চাইলেও করতে পারে? এমনটা নয় বাদ দিতে হবে একবারে, বাট কাউকে তো অপশন রাখতে হবে একটা।
এখন ওরকম তো কেউ নাই, ওরকম ওর পরিবর্তে কে থাকবে যে আছে এখন ওরকম তো কাউকে দেখছি না। অনেক আমার অন্যদের উপরে মনে হয় নিষেধাজ্ঞা আছে, এই জন্য কেউ খেলতে পারে না, পারছে না। তো সেটা মাথায় নিয়ে এটুকু বলতে পারি যে মিতুল সামনে ভালো করবে অবশ্যই, তবে এখন এই মুহূর্তে আমাদের যেটা প্রয়োজন যে ও যেন এই ইন্ডিয়ার সাথে বা ভারতের সাথে যে খেলাটা সামনে, সেখানে যেন একটু সে সচেতন থাকে, বিশেষ করে কোনার দিকগুলোতে, কারণ ভারতের তো স্ট্রাইকার, ওদের তো ভুল করবে না, ঠিক আছে?
Right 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 right
তো এইটাই আমার কাছে এটাই মনে হয়, মিতুল ভালো, কিন্তু জাতীয় দলের গোলকিপার হতে হলে আরও অনেক সচেতন হতে হবে ওকে, সচেতন হতে হবে বিশেষ করে কোনার দিকে।
right.
আর যেহেতু ভারতের সাথে সামনে খেলাটা,
হুম
সেটাকে মাথায় রেখে তাকে একটু সচেতন হতেই হবে।
ওকে ওকে, মানে অনেক কিছুই জানলাম যে কারা কারা ছিল বাংলাদেশ ফুটবল দলের গোলকিপিংয়ে। মিতুল একটু পিছিয়ে আছে, যদিও জিকো ফিট থাকলে হয়তো খেলতো, তারপরেও ভারত ম্যাচ, সেই ম্যাচে ভালো করুক এবং এত সমালোচনা সেটার একটা উত্তর দিক, যেন বাংলাদেশ দল ভালো করে যেতে সেই প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।